আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ntrca অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনের শিক্ষক পদের কোন বিষয়ে কতটি পদ শূন্য রয়েছে এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি লক্ষাধিক শিক্ষক পদের কোন বিষয়ে কয়টি শূন্য। জানা যায়, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে শূন্যপদ রয়েছে ছেচল্লিশ হাজার চারশো চোদ্দটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগে রয়েছে চুয়ান্ন হাজার সাতশো আটাশটি। সারা দেশে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে মোট এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি শিক্ষক পদ খালি আছে। এসব প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের লক্ষ্যে চূড়ান্ত প্রার্থী বাছাইয়ের জন্য দায়িত্বপ্রাপ্ত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তালাশে এই পরিসংখ্যান উঠে এসেছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারির সুপারিশের জন্য এই তালিকা সংগ্রহ করেছে ntrca. এমনকি কোন বিষয়ে কতটি শূন্য পদ রয়েছে তার সঠিক তালিকাও দিয়েছে তারা। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য নিশ্চিত করেছে। মূলত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এসব শূন্যপদের তথ্য সংগ্রহ করা হয়েছে। জানা যায়, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে শূন্যপদ রয়েছে ছেচল্লিশ হাজার চারশো চোদ্দটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগে রয়েছে চুয়ান্ন হাজার সাতশো আটাশটি। এর মধ্যে মাদ্রাসায় একান্ন হাজার চারশো উনত্রিশটি, মাদ্রাসা ও সংযুক্ত কারিগরিতে দুই হাজার একশো একাশিটি, মাউশিতে একচল্লিশ হাজার নয়শো নব্বইটি, মাউশি ও সংযুক্ত কারিগরিতে চার হাজার চারশো চব্বিশটি এবং কারিগরিতে এক হাজার একশো আঠারোটি শূন্য পদ রয়েছে। কলেজের শূন্য পদের তালিকায় দেখা যায়, প্রভাষক পদে বাংলা বিষয়ে পাঁচশো নিরানব্বই, ইংরেজিতে পাঁচশো উনচল্লিশ, অর্থনীতিতে একশো বত্রিশ, রাষ্ট্রবিজ্ঞানে তিনশো সাত, ইতিহাসে একশো ছয়, ইসলামের ইতিহাসে তিনশো ষাট, দর্শনে একশো তিরিশ, সমাজবিজ্ঞানে পঁচাত্তর, সমাজকল্যাণ ও সমাজকর্মে পঁয়তাল্লিশ, মনোবিজ্ঞানে তিরিশ, সংস্কৃতে পাঁচ, পদার্থবিজ্ঞানে একশো পঞ্চাশ, রসায়নে একশো একানব্বই, গণিতে তিনশো বাহাত্তর, প্রাণীবিদ্যায় বিরাশি, উদ্ভিদবিদ্যায় অষ্টাশি, ভূগোল ও পরিবেশ বিষয়ে পঁচাত্তর, পরিসংখ্যানে তেতাল্লিশ, মৃত্তিকা বিজ্ঞান একটি, গার্হস্থ্য অর্থনীতিতে সাতাশ, ব্যবস্থাপনা একশো উনচল্লিশ, হিসাব বিজ্ঞানে একশো নয়, বিপণনে দশ, ফিনান্সে তিন, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে বত্রিশ, আরবিতে এক হাজার ছয়শো একানব্বই, ইসলামিক স্টাডিজে একশো সত্তর, পালিতে দুই, কৃষিতে দুইশো তিন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে এক হাজার ছয়শো সাত, কম্পিউটার অপারেশনে ছিয়ানব্বই, হিসাব বিজ্ঞানে চোদ্দ, ব্যাংকিংয়ে পাঁচ, উদ্যোক্তা উন্নয়নে আট, পশু চিকিৎসা ও উৎপাদনে উনত্রিশ, মৎস্য বিষয়ে একুশ, কৃষি প্রকৌশলে পঁচিশ, অঙ্কন ও চিত্রাঙ্কন বিষয়ে চার, মুদ্রণ তৈরি বিষয়ে তিন, প্রাচ্য শিল্পকলায় দুই, ভাস্কর্য বিষয়ে কিন্তু তিন, বাণিজ্যিক শিল্পকলা ও কম্পিউটার গ্রাফিক্সে দুই, কারুশিল্প এক, সিরামিক বিষয়ে এক দুই, শিল্পকলার ইতিহাসে দুই, উৎপাদন ব্যবস্থাপনা বিপণনে আটানব্বই এবং অর্থ ব্যাংকিং ও বিমা বিষয়ে একাশিটি। কলেজে প্রদর্শক ননটেক পদে গণিত, প্যারামিটার ও পরিসংখ্যান বিষয়ে দশ, হাদিসে একশো পঞ্চান্ন, তাফসিরে উনচল্লিশ, প্রভাষক পদে ফিকাতে পঞ্চাশ, আদবে ছাব্বিশ এবং গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ছয়শো ছত্রিশটি পদ শূন্য। এছাড়াও এনটিআরসির ইবতেদায়ী শিক্ষক ভাষা বিষয়ে বাংলা ও ইংরেজিতে এক হাজার তিনশো আটাশটি পদ শূন্য। ইবতেদায়ী মৌলবীর কোরআন ও তাজবিদ, ফিকা এবং আরবিতে শূন্য পদ রয়েছে সাত হাজার সাতশো তিরাশি। ট্রেড ইনস্ট্রাক্টর পদে কৃষিভিত্তিক খাদ্যে শূন্য পদ আছে ছয়টি, একটি করে পদ ফাঁকা রয়েছে মাছ ও চিংড়ি চাষ এবং হাঁস মুরগি পালন ও কৃষিকাজ বিষয়ে। এছাড়া ফুল, ফল ও শাকসবজি চাষ বিষয়ে দুটি, খাদ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ বিষয়ে আটত্রিশ, বৈদ্যুতিক কাজ ইলেকট্রিক্যাল রক্ষণাবেক্ষণে একশো একান্ন, সাধারণ ইলেকট্রনিক্সে উনচল্লিশ, অটোমেটিভ বিষয়ে দুটি, কৃষি যন্ত্রপাতি বিষয়ে একটি, রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশনিংয়ে বারো, বিল্ডিং মেইনটেন্যান্সে কিন্তু চৌত্রিশটি। এছাড়া এ পাশে আরও কয়েকটা দেওয়া রয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি দুইশো বিশ, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশনে চারটি, পোশাক তৈরি ছয় ছেচল্লিশটি, যত্নকৌশলে কিন্তু ছয়টি, আর্কিটেকচার কারিপদে রয়েছে কিন্তু দুই হাজার পাঁচশো একষট্টি, আর বাংলায় পদ আছে তিন হাজার আটশো অষ্টাশিটি সহকারী শিক্ষক পদে, ইংরেজিতে পাঁচ হাজার, সামাজিক বিজ্ঞানে এক হাজার, গার্হস্থ্য অর্থনীতিতেও এক হাজার। তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু এবারের শিক্ষক পদের শূন্য পদসমূহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।